একটাই বলতো বাবু আমি।
কাকা আছেন?
হ্যাঁ আছি।
কালকে রাতে সব বাড়ি বাড়ি গেছিলাম বুঝছেন, তাতে যেটা দেখলাম আপনি খুব খুব ভালো, আপনার ফিল্ডার খুব ভালো।
তাই নাকি?
হ্যাঁ, আপনি বোর্ডে দাঁড়াবার ছিলেন না, জোর জবরদস্তি দেন আমরা দাঁড়া দিলাম, খুব ভালো ফিল আপনার।
হ্যাঁ, আপনারা আটা খাড়া না করলে কি ভোট পাওয়া যাবো? আপনারা আটা খাড়া করানো
তো বাবু 500 টাকা দেন। এই যে রাত নাই দিন নাই খাতাইছি।
দূর বাবু, আমি একখানে কামলা দিছিলাম 500 টাকা পাবো, আইনা আপনাকে বিকেলে দিয়ে দেবনি।
বিকালে দিবেন?
হ্যাঁ, ওই টাকাটা নেওয়া না কোনো আমার।
তাহলে হবো নি, বিকালে দিয়েন তাহলে। লোকজন আসে নাই আরো?
আইসে যায়।
এ বসেন।
কে রে তুই হেনে এসে বসে রয়েছে?
এই কে বলি আইলাম।
তুই কে বললি? তোকে আমি কোন দেখুন তালাশ করতেছি। ওই যে ওই পাড়ার মেম্বার গরু জব করছে, মনে যাওয়া লাগবো, টেহা 500 করে দিতেছি।
দেখছেন এত খাটাখাটি করতেছি, 500 টাকা আসলাম, কইলেন যে কামলা দিছি বিকালে দিবনি। দেখেন যে ওই মেম্বারে বলে গরু জব করছে, আবার 500 করে টেহাও দিতেছি।
আমি তো মিশা কথা কই না, যা পারমু তাই কই আপনাকে।
তাহলে চাচা, ভোট যদি আপনি ঘুরে বেসান, আপনি যদি বাড়ির যে বলদটা আছে, ওটা জব করেন তাড়াতাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
যদি ভোট ঘুরে বেসান তাড়াতাড়ি জব করা লাগবো।
দূর বাবু, আমি বলতে জব করবো কিভাবে? আর 500 টাকা করে টাকা ভোট পড়তে দিব কোন থেকে? আমার কি আছে গো?
বাবু, তাহলে আপনি ভোট পাইবেন কি করে?
ভোট এখন আপনারাই যুক্তি দিলেন যে আপনি ভোটে দাঁড়ান।
কাম হবো না, এনে মেম্বার দিয়ে না কাম হবো না। এই যে সামারা মানুষও গেছে করতে, হ্যাঁ টেহাই কর।
টেহাই খরচা করবার না।
আর ওই যে মেম্বারের সাইজ দেখি কাঁচা দিয়ে নিয়ে বসে, ওই যে দেখি মনকা খেতে থেকে আইলো। নেতা থাকবো নেতার নাগাল।
চাচা তাহলে কাম করেন, আমার তুমি বলদটাই না দেন, আমরা জব টব করে গ্রামের মানুষ খবর দেখে।
কোন আমি বাবু আপনাদের বলতে টলতে দিয়ে হারবো না, বলতে দেখি আমি পরিয়াল নিয়ে বউ বলার নিয়ে আমি ভিক্ষায় নামাবে চান।
এই মেম্বার দিয়া কাম হবো না,
কামাবো না, কামাবো না।
তাড়াতাড়ি ন যায় মানে খাওয়া দাওয়া মন গায়ে দিতেছে। এই বল তো জব করে খিলানো পারবো না। ন ন ন তাতে না।
চাচা বলতো কি খিলাইবেন আঙ্গুর?
কোন
নাইলে তো ভোট ঘুরবো না গো শোনা।
একটাই বলতো বাবু, আমি একটাই বলতো বাবু, আপনাকে জব করে খিলাইয়া আমি টেহা 500 দাও, বলতো জব করে খিলাও, তারপর আপনাকে খিলা। আপনারাই চুক্তি পরামর্শ করে আমাকে ভোটে খাড়া করে দিলে। এখন করতেছেন বলতো জব করে খিলান, টেহা 500 ভোট পড়তি দেন, তাহলে আপনাকে এখানে দিয়ে হাইরা আমি 10 গ্রামে পরিয়াল নিয়ে ভিক্ষা করি গিয়া যা নাকি? আপনাদের ভোট লাগবো না, যান।
না না।
যুক্তি পরামর্শ দে দাঁড়ায়া দিয়ে আমার আজকে এই দেখছেন তো দর্শক ভাইরা, বুদ্ধিটা মেম্বারের ভোটে খাড়া করে দিয়া এখন কয় যে ওই পাড়ারা মোর জব করে খেলাইতেছে, গরু জব করে খেলাইতেছে, আপনার বলদটা জব করেন তাহলে সে ভোট ঘুরবো, নাহলে ঘুরবো না। আমি আমার অর্থ সম্পত্তিও নাই, আমি বলদ জব করে একবারে খেলে একটাই বলদ আমার, আমার ভোটও লাগে না, আমি বলদও জব করে খেলে পারবো না। দেখছেন তো বুদ্ধি দিয়ে খাড়া করে নেওয়া, এরাই বুদ্ধি দিয়ে খাড়া করলো। আমার লাস্টে বলতো জব করবো, টেহা 500 করে দাও। দেখছেন তো এই আমার ভিডিওটা আপনারা দর্শক ভাইয়েরা শেয়ার করেন, লাইক শেয়ার করে দিন। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে এইটা অনুরোধ।